আটটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট যা সহজেই এনে দিতে পারে কাঁচের মতো স্বচ্ছ ত্বক। দিনটা ভালো করে শুরু করার জন্য ব্রেকফাস্ট জবরদস্ত হওয়া উচিত, তাতে সারাদিন এনার্জি থাকে, শরীরও ভালো থাকে। কি কি খাবেন জেনে নিন। ওভার্নাইট চিয়া সিডস পুডিং: পরিমাণ মতো চিয়া সিডস নিয়ে সেটিকে আমন্ড মিল্ক অথবা কোকোনাট মিল্কের মধ্যে ভিজিয়ে সারা রাত সেটিকে ফ্রিজে রেখে দিতে হবে। সকালে সেটিকে ব্রেকফাস্ট হিসেবে ব্যবহার করা যায়। তরল মিশ্রণটির সাথে কিছু বেরি অথবা বাদাম সহযোগেও খাওয়া যায়, এতে antioxidant পাওয়া যায়। গ্রীন স্মুদি বাউল: পালং শাক, কেইল, কলা এবং আমন্ড মিল্ক অথবা দই মিশিয়ে একটি পুষ্টি সমৃদ্ধ সবুজ স্মুদি তৈরি করা যায় এবং এর উপরে কিউইর টুকরো, চিয়া সিডস এবং এক মুঠো গ্রানোলা সহযোগে গ্রহণ করুন। গ্রীক ইয়োগার্ট পারফেইট: গ্রীক ইয়োগার্টের সাথে ফ্রেশ ফল যেমন স্ট্রবেরি, ব্লুবেরি এবং আমের টুকরো মিশিয়ে একটি ঘন মিশ্রণ বানাতে হবে। মিশ্রণটির উপর মধু এবং এক চিমটে ফ্ল্যাক্স সিড অথবা পাম্পকিন সিডস যোগ করা যায় কিছু এক্সট্রা ভিটামিনের জন্য। অ্যাভোকাডো টোস্ট: একটি হোল গ্রেইন টোস্ট নিয়ে তাতে ম্যাশড করা অ্যাভোকাডো এবং তাতে স্লাইস করা টমেটো, এক চামচ লেবুর রস এবং এক চিমটে গোলমরিচের গুঁড়ো সহযোগে নেওয়া যায়। অ্যাভোকাডো স্বাস্থ্যকর ফ্যাটের একটি ভালো উৎস। কিনোয়া ব্রেকফাস্ট বাউল: প্রথমে হাফ কাপ জল ফুটিয়ে নিয়ে তাতে কিনোয়া দিতে হবে। গ্যাসের তাপ কমিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত কিছুটা জল শুষে নিচ্ছে। বারো থেকে পনেরো মিনিট পরে অবশিষ্ট জলে বেরি ভিজিয়ে রাখতে হবে। এরপর অর্ধেক কলা আড়াআড়িভাবে কেটে ম্যাশ করে নিতে হবে। সেই ম্যাশ করা কলা আমন্ড মিল্ক, ম্যাপেল সিরাপ, দারুচিনি এবং ভ্যানিলা মিশিয়ে সেটির সাথে ব্লুবেরি, আখরোট, বাদাম, পাম্পকিন সিড এবং কলার টুকরোও যোগ করা যায়। ভেজি অমলেট: আরও একটি সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর ব্রেকফাস্ট হলো ভেজি অমলেট। একটি পাত্রে ডিম ফেটিয়ে নিয়ে তার মধ্যে পালং শাকের টুকরো, বেল পেপারস, টমেটো এবং মাশরুমের টুকরো দিয়ে সহজেই বানিয়ে নিন healthy and tasty veggie omelette. Berry protein smoothie: বিভিন্ন রকমের বেরি যেমন স্ট্রবেরি, ব্লুবেরি এবং রাসবেরির সাথে এক চামচ প্রোটিন পাউডার এবং আমন্ড মিল্ক একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি বেরি প্রোটিন স্মুদি। বেরি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের যোগান দেয়, যা ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। Oatmeal with almond and berries: একটি পাত্রে জল অথবা দুধের সাথে ওটস দিয়ে ফুটিয়ে নিতে হবে কয়েক মিনিট। তারপরে তার সাথে টুকরো করা আমন্ড, ফ্রেশ বেরি এবং ম্যাপল সিরাপ সহযোগে ব্যবহার করুন। এই ধরনের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট আপনার সারাদিন করে তুলবে স্বাস্থ্যকর এবং প্রাণোচ্ছল, ত্বকও থাকবে সুন্দর।